বিদেশে থাকা স্বামীকে বশীকরণ করুন মাত্র দুই মিনিটের মধ্যে। আপনার বিদেশে থাকা স্বামী যে কিনা আপনাকে এক পয়সারও দাম দেয় না, আপনার কোনো কথাই শোনে না, এমনকি তার পরিবার অর্থাৎ আপনার শ্বশুর শাশুড়ি বা আপনার দেবর কিংবা ভাসুর কিংবা ননদের কথাই সে সর্বদা শুনে, আপনাকে চার আনারও দাম দেয় না। এমন অবস্থা আপনি অনেক আমল করেছেন কিন্তু কোনো আমলে কাজ হচ্ছে না। আপনার জন্য আজকে এত সহজ একটি আমল নিয়ে আসছি, অর্থাৎ একটি কাজ নিয়ে আসছি যা বলার বাইরে। এবং এই কাজটি যারাই করেছে আমাদের কাছে তারা প্রত্যেকে রেজাল্ট পেয়েছে, একশো জনের মধ্যে একশো জনের রেজাল্ট পেয়েছে। বুঝতে পারছেন কতটা শক্তিশালী একটি কাজ হতে চলেছে মাসিকের রক্তের মাধ্যমে বশীকরণ। তবে এই বশীকরণটি করার আগে আপনাকে অবশ্যই দুটি বিষয় খেয়াল রাখতে হবে। তার মধ্যে প্রথমটি হচ্ছে, আপনি যদি কারোর সাথে পরকীয়ায় লিপ্ত থাকেন, অর্থাৎ অবৈধভাবে কারোর সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত থাকেন, সেক্ষেত্রে কিন্তু কাজটা জটিল হয়ে যায়। সেক্ষেত্রে আপনাকে আলাদা কিছু হাদিয়ার মাধ্যমে কাজটা করে নিতে হবে। স্ক্রিনের উপর আমাদের নাম্বার দেওয়া হচ্ছে, আপনি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন যদি আপনি অবৈধভাবে কারোর সাথে শারীরিক সম্পর্ক বা ভিডিও কলে কোনো খারাপ কাজ বা আপনার নগ্ন কোনো ছবি আদান প্রদান করে থাকেন। দ্বিতীয় বিষয়টি হচ্ছে, আপনার কিংবা আপনার ভালোবাসার ব্যক্তি, আপনার স্বামী কিংবা আপনার বয়ফ্রেন্ড যে আপনার অবাধ্য আছে, যাকে বাধ্য করতে যাচ্ছেন, তার উপর যদি আগে থেকে কেউ বশীকরণ করে রাখে বা জিনের কোনো প্রভাব থেকে থাকে, সেক্ষেত্রেও কিন্তু একই ব্যবস্থা আপনাকে আহ পদক্ষেপ নিতে হবে। আহ দর্শক, আপনাদের যে আমলটির কথা বলছি বা যে কাজটির কথা বলছি সেটি হচ্ছে আপনাকে মাসিকের শুরুর দিকে আপনার রক্তটা সংগ্রহ করে রাখতে হবে এবং সেই সংগ্রহ করা রক্ত এবং আপনার ভালোবাসার ব্যক্তি যাকে আপনি বশ করতে চাচ্ছেন, আপনার কথা উঠবস করতে যাচ্ছেন, আপনার শারীরিক আঁচল ধরে রাখতে চাচ্ছেন, তার নাম, ঠিকানা এবং ছবি আমাদের কাছে দিতে হবে। কারণ আমরা দীর্ঘ দশ বছর ধরে এই কাজের সাথে জড়িত আছি এবং আপনাদের সেবার সাথে নিয়োজিত আছি। যাদের এই সমস্যা আছে অবশ্যই স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমাদের সাথে, আপনার বিস্তারিত তথ্য শেয়ার করে তারপর আপনি আপনার কাজের কথা আমাদের কাছে বলবেন, ইনশাআল্লাহ আপনার কাজটা আমরা করে দিব।